হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের ওয়েদারটা খুবই খারাপ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, দেখছি সকাল থেকেই মেঘলা করে রয়েছে। তো আগের ভিডিওতে আপনারা সবাই দেখেছিলেন যে আমাদের ছাদ ঢালাই হয়েছে, কিন্তু এই যে সেন্টারিংগুলো খোলা হয়নি, কারণ ঢালাইয়ের 21 দিন পরে খোলা হবে, হয়তো তার বেশিও থাকতে পারে। তো এই যে ঢালাই হয়েছে, তো সেন্টারিংয়ের এই বাঁশগুলো রয়েছে পোতা এখনও। এই যে সিঁড়ি, তো সিঁড়ির এই সামনে এই মশলাগুলো পড়ে রয়েছে, কারণ সিঁড়ির ঘরটা গাঁথা হচ্ছে। এই দেখো সিঁড়ি আমাদের, কারণ জায়গা শর্ট বলে এই এরকমই করা হয়েছে সিঁড়িটা, তাও ভালোই বড় হয়েছে। এখানে মিনিমাম কটা যেন স্টেপ আছে, এখানে ওই 10টা স্টেপ করা হয়েছে। এই যে এখানে মিস্ত্রি মামারা সব কাজ করছে। তো এখন তোমাদের ঢালাইয়ের পরে ছাদটা কেমন লাগছে সেটাই দেখাবো। এই যে সিঁড়িঘরটা গাঁথা হয়েছে, এখানে ঝাঁটা টাটা সব পড়ে রয়েছে কারণ কাজ চলছে বলে। এই দেখো সিঁড়ির ঘর প্রায় কমপ্লিট হয়ে গেছে, ওই দিকটায় গাঁথা হলে তারপরে ওপরে টিন দেয়া হবে। এখন পুরো সিঁড়ির ঘরে ঢালাই দেওয়া হবে না, ভবিষ্যতে যদি আরও করার সম্ভাবনা থাকে ওই জন্য। এইটা হচ্ছে নিচে যেই টয়লেটটা করা হয়েছে তার উপরের ছাদ, এটা রান্নাঘরের ছাদ। তো ওইটা পাশেরটা ওইটা জেঠিদের বাড়ি। তো ওই দেখো কতটা বড় ছাদ হয়েছে, অনেকটা বড় ছাদ হয়েছে। তো ওই যে ওই একটা মামা কাজ করছে, সবাই কাজ করছে। নিচ থেকে মশলা মাখিয়ে আনা অসুবিধা বলে তাই ওপরেই সব মশলা, তারপরে ওই ইট সব তুলে নিয়েছে। ওটা আগের ঘরের ছাদ, ওখানে মশলা টশলাগুলো মাখানো হচ্ছে, তাতে ওদের কাজ করতে সুবিধা হবে। তো সকালে বাবা ইট আনতে গেছিলো, সেই ইটগুলোই ছাদেই রেখেছে সবাই মিলে তুলে। এই দেখো ছাদটা কত বড় হয়েছে, এখানে ভালোই কোনো অনুষ্ঠান হলে ছাদের ওপরেই করা যাবে, এই একটা সুবিধা। নিজস্ব জায়গায় এত বড় ছাদ হলে নিচে আর জায়গা লাগবে না, ওপরে ছাদের ওপরেই কোনো অনুষ্ঠানের কাজ করা যাবে। কোনো পুজো হলে অনেকটা জায়গাও পাওয়া যাবে, ভালোভাবে করা যাবে। এই যে এদিকে কাজ চলছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখো সিঁড়িঘরটাও বেশ বড় হয়েছে, ওইদিকে একটু বাড়ানো হয়েছে, ওখানে ঠাকুর ঘর হবে বলে ওই জন্য, তাই জন্য সিঁড়িঘরের ওই ল্যান্ডিংটা একটু বাড়িয়ে নেওয়া হয়েছে। ঠাকুরঘরটা ছোটই হবে, খুব একটা বড় হবে না, ওখানে ঠাকুরঘর হবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.